আজকের কবিতা পরজীবী। আমার এ দেহে বাস করে কত পরজীবী, তা কি আমি অনুভব করতে পারি? পরজীবীরা খাদ্য খায়, সংসার করে, প্রজনন করে, মারামারি, যুদ্ধ বিগ্রহ করে, হয়তো প্রার্থনাও করে, কৃতজ্ঞতা স্বীকার করে বিধাতার কাছে। আমি কিছুই বুঝি না। আমি তো এর বিন্দু মাত্র অবগত হইনি। আমার দেহটা তাদের কাছে একটা পৃথিবী। আমি যে পৃথিবীর অংশীজন, সেখানে আমি কত ক্ষুদ্র তা ভাবতে অবাক লাগে। আমি তো ঠিক ওই পরজীবীর মতোই খাই, সংসার করি, মারামারি, কুস্তি সবই। আমার দেহের মতো এ পৃথিবীও জানতে পারে না, জানতে চায়ও না, বোঝেও না। কে পৃথিবীর দেহ থেকে খসে গেল, কে জয়যুক্ত হলো, দেহের তাতে কী আসে যায়? এ দেহের যেদিন কিয়ামত হবে, যেদিন পৃথিবী নামক দেহ থেকে মাটিতে শায়িত হবে, সেদিনও পরজীবী বসবাস করবে আমার দেহ নামক পৃথিবীতে। চক্রাকারে ঘূর্ণায়ন আকারে চলবে, চলছে। তাই আমার দৃষ্টিতে আমার দেহ একটি পৃথিবী আর পৃথিবী একটি দেহ, যেখানে আমার বাস। আমি ক্ষুদ্র একটি কীট মাত্র। আমি খাদ্য খাই, দৌড়াই, প্রজনন, যুদ্ধ বিগ্রহ সবই করি। ওই যে পৃথিবীর দেহে আমি একটি ক্ষুদ্র পরজীবী হয়ে বাস করি, পৃথিবী তা কিছুই জানে না।